নামটা ঠিক আছে, নামটা তাহলে তুমি ডেকে যাও একধার থেকে। মা তো কাজ করছে, আর তুমিও তোমার কাজ করে যাও না।
কি করে?
চুড়ি টুড়িগুলো যেখানে সেখানে রাখছো,
এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয় ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয় নয়, দু এক নয় নয়, এক দশে দশ।
আমি কত খুঁজবো?
ঠিক করে মন দিয়ে ডেকেছে। হ্যাঁ, দুই একে দুই।
এক দুই একে দুই, দুই দুয়ে চার, দু তিনে ছয়, দু চারে আট, দু পাঁচে 10, দু ছয় 12, দু সাতে 14, দু আটে 16, দু নয় 18, দু দশ 20।
পার্থদীপं গুরবে নমঃ। নৈবেদ্যं গুরবে নমঃ, আচময়ं গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরं ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ। এতে গন্ধাপুষ্পে সারিকं চতুর্ভুতা গুণগন্ধ পুষ্পং সারি দশবতার।
সমস্ত জগতাং দেবং ভজামি বদ্ধ জগকর্ণগ্রাজনকমৌলি মধুনাঙ্গ রুচং তিনে শ্রী সূর্যান দিগন্ধ পুষ্পং শ্রী সূর্যান।
নমস্কার সকলকে, শুভ সকাল। এখন বাজে প্রায় 9টা। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে পড়লো। লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী ঠাকুরের পুজো সকাল সকাল হয়ে গেছে, জোগাড় করে দিয়েছিলাম, ঠাকুরমশাই এসে পুজো করে দিয়েছে। তারপরে ভাত বসিয়েছি, মুনুর তো স্কুল আছে। আর সেই সঙ্গে একটু গোবিন্দভোগ চালের মানে পায়েস করব, কারণ ওই পড়ুয়াষ্টমী, বাবা মায়ের প্রথম সন্তান, এই পুজোটা করে। কয়েকদিন আগে ওটা চলে গেছে, করতাম আমি আর মুন, তো একটু অসুবিধার জন্য করা হয়নি, আজকে করব। সেদিন ওকে বলেছিলাম, ও সেটা শুনেছে যে আজকে আমার পুজো হবে। হঠাৎ করে পুজোটা হলো না, ও কান্নাকাটি জুড়ে দিয়েছিল। আমি ঠিক আছে হবে বলে আজকে করব। সব জোগাড় হয়ে গেছে, এই পায়েসটা করছি। ওই দিন একটু পায়েস খাওয়া হয়, তো এই জন্য গোবিন্দভোগ চালের পায়েস করছি।
E G G egg. আর ইতে এলিফ্যান্ট। E L E P. হ্যাঁ, লিখছি। L E P H A N T, elephant. ইতে I E Y E I.
এই তো তিনটে পেরে গেছি।
একদিন দয়াশিকা মাদিম। আই চোখ, চয়কার খ চোখ। আমি পুজো করতে যাব, শাড়ি পরেছি। আগের বছর বাবা আর আমি করেছিলাম পুজো, আর আজকে মানে এখন আমি মায়ের সঙ্গে পুজো করব।
হাঁক দিয়ে দাও, আবার যাচ্ছ কেন? ওই তো ডাক শুনিয়েছে, ডাক দাও। ও ঝুমুর।
সঙ্গে সঙ্গে মোবাইল বের করে নিয়ে এসে ছবি তোলা হয়ে গেল গো।
উঠে বসে পড়ো। পুজো করতে চলে এসেছি মা মেয়ে। এই পুজোটা হরিমঞ্চের সামনেই হয়, গোবরের ঠাকুরের পুজো হয়। মুনের তিনটে ঠাকুর, আমার তিনটে ঠাকুর।
আর ধান শীষগুলো মাথায় গুঁজে দাও।
হ্যাঁ দিচ্ছি।
না, যজন পূজা করে ততজন কটা ঠাকুর।
আর কি ওই তো ধরে ইয়ে হয়ে গেছে, রেখে গেছে।
গোবর লেগে আমি কিন্তু
আমাকে একটু দাও। তোমার ঠাকুরের মাঝে বসিয়ে দেবে, সামনে আর কি, ওইখানটা এইখানটা এটা বসিয়ে দাও। এটা উপরে থাকবে, সিঁদুরের এটা উপরে থাকবে, সিঁদুরের দিকটা।
কোথায়?
তোমার ঠাকুর, হ্যাঁ। এবারে ফুল দাও, এবারে ফুল দাও।
আমি এই দুটো করবো।
আচ্ছা ঠিক আছে, দাও।
যা আস্তে আস্তে নেমে এসে আবার দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও বলে সঙ্গে বলতে হয়। যখন নম করবি ওইটা করতে হয়।
বুঝতে পেরে যাচ্ছি, তুমি বলতে বলতে।
মা মেয়ের পড়ুয়া পূজা হয়ে গেল। মা বাবার প্রথম সন্তান, তারাই পুজোটা করে। আর এই যে প্রসাদ, প্রসাদ কিন্তু যারা পুজো করে মানে পড়ুয়ারা খায় না, তাদের জন্য ওই পায়েসটা করা হয়। পায়েস সবাই খায়, পড়ুয়ারা ওই প্রসাদটা খায় না। এবার মন তো স্কুলে যাবে, এবার ওদিকে রেডি হতে হবে, ওকে খাওয়াবো। শীতের এই আলু টমেটো মাখা দারুণ, তার সঙ্গে না মন একটু এই সবুজ সবুজ এগুলো কি বলতো, বরবটি দিয়েছি।
শাক
কেন
লঙ্কাটা
চামচ দিছে, চামচ দিছে।
আমার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, আমি স্কুলে বেরোচ্ছি।